আলাইকুম, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি এইমাত্র অফিস থেকে চলে এসেছি, অনেক টায়ার্ড লাগতেছে। আর এই তো আমার ছেলে দুষ্টুমি করতেছে। আর আমি বাসায় আসলেও কি পরিমাণ যে খুশি হয় এটা আমি বলে বোঝাতে পারবো না। আর আজকে আমি অফিস থেকে আসার সময় শাক কিনে নিয়ে এসেছি, বাজারে গিয়েছিলাম। আমার কাছে এমন মনে হয়েছে যে আমি কত দিন হলো শাক খাই না। তো আজকে অফিস থেকে বের হয়ে দেরি না করে সরাসরি চলে গিয়েছিলাম বাজারে, একদম ফ্রেশ ফ্রেশ শাক কিনে নিয়ে এসেছি, লাউ শাক। অথচ আমি নিচে লাউ শাক লাগাইছিলাম, সেগুলো নষ্ট হয়ে গেছে, একবারও খাওয়া হয় না। এবার ব্যাড লাক আমার। তো অনেকগুলো লাউ খাওয়া হয়েছে, লাউ শাক কিনে নিয়ে এসেছি। আর এই শাকগুলা মানে কি বলবো, বিশ টাকা করে নিয়ে আসছি। আর এই শাক যদি সিজন ছাড়া হতো তাহলে তো পঞ্চাশ ষাট টাকার নিচে কথাই বলা যেত না। অনেক ফ্রেশ শাক। আর হচ্ছে এখানে পালং শাক নিয়ে এসেছি, এটা আমার ছেলের জন্য, কারণ ও লাউ শাক খেতে চায় না। আর এখানে কি আনছি, সিঙ্গারা আনতেছি। যতই ভাবি যে ভাজা পোড়া খাবো না, কিন্তু দোকানের সামনে দিয়ে আসার সময় আর ভালো লাগে না, মন চায় যে নিয়েই যাই আর নিয়েই যাই। এত বড় বড় সিঙ্গারা চারটা নিয়ে এসেছি। আর আমার ছেলে সিঙ্গারা দেখে মন খারাপ করে দিচ্ছে, কারণ ও মানে খাবে না, ওর একটু গ্যাসের সমস্যা হয়েছে। আর একটা জিনিস নিয়ে আসছি, চলেন দেখাই, যেটা আমাদের কাছে অনেক প্রিয়, আপনাদের ভাইয়ের কাছে আরো বেশি মানে মজার। শুটকি মাছ কিনে নিয়ে আসছি, দুই ধরনের শুটকি নিয়ে আসছি এখানে, চেলা মাছের শুটকি আর হচ্ছে আমাদের ওইখানে বলে এটা কি যে ফেফি মাছের শুটকি। এটা শাক দিয়ে রান্না করে খেতে অনেক মজা লাগে। তো কি করতেছ? কিছু পোড়া গেছে?
কে পুরো গন্ধ হইতাছে? আমার কাছে তো মনে হয় না কিছু পুরো গেছে।
হ্যাঁ, আলু পুড়ছো।
ওই যে না বেশি না দেখেন।
তো আমি রান্নাঘরে চলে আসছি। আর এই যে দুধ জ্বালাইতেছে আমার বোন, একটা লক্ষ্মী মেয়ে। সে আসার পরে মানে কি বলবো, ঘরের ভিতরে একজন লোক থাকলেও অনেক ভালো লাগে। সারাদিন অফিস করে আসার পর ঘরের ভিতরে একা একা একদমই ভালো লাগে না।
হ্যাঁ, দেখান যাবো এটা।
আর এই যে সে আলু সেদ্ধ করে রাখছে, পুড়ে ফেলছে মিষ্টি আলু। এদিকের আলুও মজা লাগে না, আমি জানি না কেন। আমাদের বাড়িতে না, মানে আমাদের এলাকায় যে আলুগুলো হয় ওগুলো অনেক মিষ্টি হয়, কিন্তু এদিকের আলু কেন জানি না আমার মিষ্টি হয় না। তো আর কথা না বলে এখন আমি চটপট একদম ফ্রেশ হয়ে একদম সরাসরি রান্নাঘরে চলে আসবো, কারণ অনেকটা দেরি। আমার বোন না থাকলে অবস্থা আরও খারাপ হয়ে যায়, তো আমাকে যাই হোক অনেক হেল্প করে। এখন ওদেরকে সিঙ্গারাটা দিই। আসো ঋতু, আসো আপু। বাবা ওরা খাক, আমার ছেলেকে আবার নুডলস বানায় দিতে হবে, ও হয়তো বা খাবে না বলতেছে, আবার খাইতেও পারে। বাবা বাবা কোথায় গেল? কি করছো?
আমি আমি এডিটিং করতেছি, এডিটিং করছি।
ফোন নিছো কেন? রাখো বাবা, আসো লক্ষ্মী, আসো আসো আসো, না আসো।
আই পাঞ্জা লাগি করছি
তো এখন ঝটপট একটু খেয়ে নি সামান্য। আহ কি শান্তি,
মুরগি
অনেক গরম, মানে ধোয়া উঠতেছে, প্রচন্ড গরম।
তেল বেশি।
ডুবা তেলে ভাজা তেল তো থাকবেই বাবা।
এটা বাদ দেন, আলাদা হবেন না।
আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর আমার বোন এখানে শাক কাটতে আসছে, আসে শাক দিয়ে মুখ ঢেকে রাখছে। টেবিলটা তুমি কি করতেছো বলো? তো ও এখানে পালং শাকটা কাটতে থাকুক, আর আমি ওখানে গিয়ে লাউ শাকটা কাটি, রান্না বান্না করতে হবে। এখানে একদম আমি কাটা বাছা একেবারে রেডি করে নিয়েছি, কারণ সব কিছু মানে গুছায় নিলে রান্নাটা করতে অনেক মানে টাইম কম লাগে। আর আমার কাছে এলোমেলো লাগে না, আমি রান্না করতে আসলে যদি একদিকে রান্না করে একদিকে কাটা বাছা করে আমার অনেক বেশি ঝামেলা লেগে যায়। এজন্য দেখেন আমি সুন্দর করে সব গুছায় নিছি। এটা হচ্ছে পালং শাক, এটা আমি রান্না করব ট্যাংরা মাছ দিয়ে একটু ঝোল ঝোল করে, এটা আমার বাচ্চার জন্য। আর এখানে আছে লাউ শাক, এটা কুচি কুচি করে কেটেছি, এটা চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ভাজা ভাজা করব। এই তো চিংড়ি মাছ। আর এটা রান্না করব শুটকি দিয়ে, এই তো শুটকি। আর এই আলুগুলা দিব হচ্ছে আমি চিংড়ি ভাজিতে। তো এখন আমি সরাসরি যাব রান্না করার জন্য, আর বেশি দেরি করা যাবে না, অলরেডি সাড়ে সাতটা বেজে গিয়েছে। আর আমি এখানে কড়াইটাও রেডি করে নিয়েছি। এটা হচ্ছে পাবদা মাছের তরকারি ছিল, এত বেশি মজা হয়েছিল, এটা গতকালকে তরকারি। আর এখানে ওই যে তরকারি রয়ে গেছে লেয়ার মুরগি, আর এখানে যে কলা ভর্তা রয়ে গেছে, কারণ আমার বাসায় তরকারি টোটালি কম লাগে, মানে বেশি তরকারি লাগে না। তো আর কথা না বাড়িয়ে রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই। এখানে আমি রান্না বসায় দিয়ে আমার বোন আর ছেলেকে পাঠাইছি ধনেপাতা তুলে আনার জন্য। ওই তো ওরা ধনেপাতা উঠাচ্ছে, আর আমি এগুলো লাগাইছিলাম, বেশ অনেকগুলো ধনেপাতা হয়েছে। তো ওই যে ও টুকটুক করে উঠায় আনতেছে, কারণ শীতের দিন ধনেপাতা না দিলে তো মজাও লাগবে না। ওই যে পাকড়িটা গেছে একদম আমার বোনটা বাচ্চা মানুষের মতো টোটালি। আর এখানে আমার শুটকিটা ভেজে নিয়েছি, কারণ শুটকি তো মা শুটকিতে তেল উঠছে কেন জানি না, শুটকি একটু ভেজে না দিলে ভালো ফ্লেভার হয় না।
আর এখানে আমার প্রায় মশলাটাও কষানো হয়ে গেছে। এটা আমি পালং শাকটা রান্না করব। এটার মধ্যে আমি কাঁচামরিচ বেটে দিয়েছি, আর হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু রসুন বাটা দিয়েছি। আর আমি শাকের মধ্যে আসলে শুকনো মরিচের গুঁড়া খাই না, আমার কাছে ভালো লাগে না। তো একে ইসের মধ্যে আমি মাছগুলো কষায় নিতেছি, কারণ এটা আমি ভাজবো না। এত ছোটো মাছ ভাজলে তো মানে একদমই ভালো লাগবে না আমার মনে হয় আর কি, সেজন্য আমি এটা একটু কষায় নিলাম। আর এদিকে আমার চিংড়ি ভাজিটা, আলুটা প্রায় সেদ্ধ হয়ে যাচ্ছে, মানে হয়ে গেছে অলরেডি। রান্নাঘরের খুবই বাজে অবস্থা, অনেক বেশি নোংরা হয়ে গেছে। তো কোনো ব্যাপার না, আমার রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে, আমি সব কিছু গুছায় নিব। আর এদিকে আমার শুটকির তরকারিটা একদম রেডি করে ফেলছি। আর এখানে একটু পেঁয়াজ বাটা দিয়েছি আর ধনে পাতা দিয়ে ভালোভাবে হাত দিয়ে এমনভাবে, এটা আসলে হয় কি, যত বেশি মাখা হবে তত মেখে নিয়েছি, নিয়ে একটু এটা নিচে কোনো পানি থাকবে না, একদম মানে চটচটি টাইপের করবো, অনেক মজা লাগে এটা। তো কে কে এভাবে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফাইনালি আমার রান্না বান্না সব কিছু হয়ে গেছে। এখন আমি ঘর দোর সব কিছু একদম গোছায় নিছি, রান্নাঘরটা একদম ক্লিন করে নিছি। কে বলবে যে একটু আগে এত বেশি নোংরা ছিল রান্নাঘর। তো এখন আমি আমার ছেলেকে খাওয়াই দিব। আর আমার ছেলে এমন অবস্থা হয়েছে, বড় হয়েছে, আর হাত দিয়ে ভাতই খাইতে চায় না। আমি কি করবো আমি জানি না, ভাত না খাওয়াই দিলে একদম বসে থাকে, খাবে না, তার উপরও মানে খাওয়াই দিতে হবে এমন। তো শাক দিয়ে ট্যাংরা মাছের তরকারিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এখানে তো চিংড়ি ভাজিটা, এটা অনেক সুন্দর হয়েছে, এখনো খাই নাই, মানে কেমন হয়েছে এটা বলতে পারতেছি না, কিন্তু দেখতে সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে শুটকি তরকারিটা, আহ কি যে ফ্লেভার বের হয়েছে। যাই হোক, সব মিলিয়ে আমার রান্নাগুলো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর এখন আমি যাই আমার ছেলেকে খাওয়াইতে, এই তো খেলা করছে, চোখ চোখের একটু সমস্যা হয়েছে।
মুনা করতেছি, খুলতেছি না।
সোনা বাবাটা, লক্ষ্মী বাবা, এই যে দেখি দেখি একটু চোখ ঘুরাও, একটু লাল আছে সোনা।
চোখ লাইট ধরে না। ওদিক যা, আমি মুনা করি।
চলো আমার জন্য রুটি ভাজতেছি, কত কাজ। এখন বাজে কয়টা জানেন? সাড়ে দশটা বাজে। সাড়ে দশটা বাজে, সাড়ে নয়টা বেজে গেছে। আর আমি রাত্রিবেলা রুটি খাই, রাত্রে আর সকালবেলা। আর এ তো আমার ছেলের জন্য ভাত নিয়েছি, এখানে আমার সোনাটাকে ভাত খাওয়াবো এখন।
তো এই যে আমার ছেলের জন্য ভাত নিয়েছি শাক দিয়ে, শাকটা অনেক মজা হয়েছে, আমি একটু টেস্ট করেছিলাম। এখন খাওয়াই দিই ওকে, পরে কথা হচ্ছে আবার। আমার খাওয়া হয়ে গেছে, আমি রাতে রুটি খাইছি। আর এখন হচ্ছে আমার বোন আমাকে লেবু পানি বানায় দিচ্ছে। এরকম একটা বোন যেন সবারই থাকে। এটা দুই চামচই তুমি এটার মধ্যে দিয়ে দিছো। এই তো আমি প্রতিদিনই রাত্রে খাওয়া শেষে লেবু পানি বানায় খাই। আর আমার এই মশা এত পরিমাণে কামড়াইছে,
ছোট গ্লাস এটা আপনার। বাবা বাবা
হাত কেমন কালা কালা দেখা যাচ্ছে গরম।
আপু তুমি পোকা মানে।
তো এখন এটা খেয়ে নিই। তো লেবু পানিটা খাওয়া শেষ করে আমরা সবাই শুয়ে পড়বো। সবাই অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর নতুনদেরকে সবাই সাপোর্ট করবেন। সবাই অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন। গুড নাইট সবাইকে।